হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আজ আমি তৈরি করব সাবুদানা আর পাকা আম দিয়ে একটা মজাদার রেসিপি।
আমি এখানে এক বাটির একটু কম সাবুদানা নিয়েছি। সাবুদানা যে ছোটো সাইজ সেইটা নিয়েছি, আপনারা চাইলে বড়টাও নিতে পারেন। এবার সাবুদানাটা আমি এভাবে দুইবার করে ধুয়ে নেব। ধোয়ার শেষে এবার আমি একটা জালিতে জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সাবুদানাগুলো নিয়ে নেব। আমি আগে থেকেই গরম জল করে রেখেছিলাম। এবার গরম জলটা সাবুদানার ভিতর দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সাবুদানাটা।
আমি এই রেসিপিটি রাইস কুকারে রান্না করব। এবার আমি রাইস কুকারে দুধ নিয়েছি হাফ কিলোর মতন। দুধটা সুন্দর করে জাল করে নেব।
এভাবে ঘুটে ঘুটে আমি দুধটা ঘন করে জ্বালিয়ে নেব। ঘন করে জাল করে না নিলে খেতে স্বাদ লাগবে না। দেখুন দুধটা কত ঘন হয়ে উঠেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দেবো। এবার দিয়ে দেবো চিনি। আমি এখানে এক বাটির মতো চিনি দিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খান সেরকমই চিনি দেবেন। এভাবে আমি চিনি দিয়ে অনবরত ঘুরতে থাকবো। দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার আমি যে সাবুদানাটা ভিজে রেখেছিলাম সেটা একটা চামচে করে দিয়ে এভাবে নাড়িয়ে নেব, যাতে সাবুদানাটা লেগে না যায়। এভাবে আমি সবগুলো সাবুদানা দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে সাবুদানাটা দলা বেঁধে যেতে পারে। দেখুন আমার সাবুদানার পায়েসটা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা চাইলে ঘন বা পাতলা করতে পারেন। আমি একটু ঘন করে নিয়েছি। এদিকে আমি আগে থেকেই একটা আম কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এবার এর অর্ধেকটা আমি সাবুদানার ভিতর দিয়ে দেব, বাকিগুলো আমি পরে আবার দিয়ে দেব। এবার আম আর সাবুদানা আমি ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমটা কতটা গলে কি সুন্দর কালার হয়েছে।
আমি যে আমের টুকরোগুলো রেখে দিয়েছিলাম সেগুলো এবার দিয়ে দেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও অনেক সুস্বাদু লাগবে। এবার আমি সব আমের টুকরোগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব।